ইতিমধ্যে আর্জেন্টিনা ফ্রেন্ডলি ম্যাচ অর্থাৎ কোপা আমেরিকার আগে ফ্রেন্ডলি ম্যাচে কিন্তু দল ঘোষণা করেছে যেখানে দিবালা নেই। অবশ্যই কোপা আমেরিকার আগে কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ, সেখানে দিবালা নেই, অর্থাৎ কোপা আমেরিকায় কি দিবালা থাকবে এই নিয়ে অনেকেই প্রশ্ন। তো আগে স্কোয়াড দেখা যাক। অবশ্যই Franco Armani, Germani Rulli, Martinez, Emiliano Martinez, Gonzalo Montiel, Nahuel Molina, Leandro Leandro Balerdi, Cristian Romero, Pezzella, Lucas Martinez Quarta আর Nicolas Otamendi, Lisandro Martinez, Marcos Acuna, Nicolas Tagliafico, Valentino Barco, Guido Rodriguez, Leandro Paredes, Alexis Mac Allister, Rodrigo De Paul, Palacios, Enzo Fernandez, Gabriel Lo Celso, Angel Di Maria, Valentino Carboni, Leo Messi, Angel Correa, Alejandro Garnacho আর Nicolas Gonzalez, Lautaro Martinez, Julian Alvarez. তো এই ছিল স্কোয়াড, কিন্তু এখানে পাওলো দিবালা নেই। Where is দিবালা ভাই? এটা ফ্রেন্ড মানে কোপা আমেরিকার আগে জাস্ট করা ফ্রেন্ডলি ম্যাচ আছে, দুটো ফ্রেন্ডলি ম্যাচ আছে, কাদের সাথে আছে সেটাও জানিয়ে দিয়েছি। তো অবশ্যই সেই ভিডিওটা দেখো, এটা ফ্রেন্ডলি ম্যাচের জন্য স্কোয়াড নাকি কোপা আমেরিকার জন্য স্কোয়াড? আমার তো মনে হচ্ছে কোপা আমেরিকা অবশ্যই দিবালা থাকবে। তো দিবালা যদি মিস করে আমিও খেলা মিস করতে পারি ভাই, খুব খারাপ লাগে দিবালার জন্য অবশ্যই। তাহলে দিবালা কোপা আমেরিকার স্কোয়াডে থাকছে, এটা সম্ভাব্য নিউজ পাওয়া গিয়েছে।